তিন শ্রেণীর মানুষকে দিয়ে আল্লাহ রব আলমী জাহান নাম উদ্বোধন করবেন তাদেরকে আগে জাহান নামে দিয়ে শুরু করবেন সবার আগে তারা জাহান নামে যাবে তাদের মধ্যে থেকে যেই তিন ব্যক্তির কথা হাদিসে আসছে তারা সবাই কিন্তু দেখতে ভালো মানুষ আসলে ভালো না তার ভিতরে একজন আলেম কারি যিনি মানুষকে নামের কথা বলে কোরআন তেলাওয়াত শোনায় ভালো ভালো কাজ করে এই ব্যক্তিক আল্লাহ কি আমাদের ডেকে বলবেন তোমাকে আমি অনেক কোরআন হাদিসের জ্ঞান দিয়েছি আলেম হইস হাফিজ হইসো কারি হইসো সুন্দর কণ্ঠ আছে সব দিছি কি করছো তুমি বলো এগুলো দিয়া সে বলবে আল্লাহ আমি কোরআন পড়ছি মানুষকে শুনেছি ইসলামের ওয়াজ নসিহত করছি আমি আপনাকে খুশি করার জন্য করছি আল্লাহ বলবেন না তুমি মিথ্যা কথা বলতেছ তুমি আমাকে আমার সন্তুষ্টির জন্য করো না তুমি করছো মানুষের কাছে বাহবা পাবা লাইক পাবা ভিউ পাবা দুনিয়ার ধান্দায় এবং যেটার জন্য করেছো সেটা দুনিয়াতে পেয়ে গেছো এখন তোমার জন্য আমার কাছে আর কিছু নেই তুমি তুমি করছো দুনিয়ার জন্য সেটা পেয়ে গেছো এরপর তাকে ফেলা হবে আর আরেক ব্যক্তিকে ডাকা হবে হবে ডেকে বলা তোমাকে আমি অনেক সম্পদ দিয়েছিলাম কি সে বলবে আল্লাহ আপনার দেওয়া সম্পদ দিয়ে আমি মসজিদ মাদ্রাসা গরিব দুঃখী ওয়াজ মাহফিল ভালো ভালো কাজে দান সৎকা করছি অনেক টাকা দিস আল্লাহ বলবেন না তুমি মিথ্যাবাদী তুমি এগুলো এই জন্য করছো সবাই তোমাকে বাহাবা দিবে দানবীর বলবে নাম যশ খ্যাতি হবে এই সুনাম সুখ্যাতির আশায় তুমি করেছ তুমি আমার কাছে থেকে সন্তুষ্টির আশা হলে কারোর কাছ থেকে কোনো কিছুর আশা করতাম না অনেক সময় গোপন রাখতাম সেটা তুমি করো অতএব যে জন্য করে চেষ্টা দুনিয়াতে পেয়ে গেছো এখন তোমাকে জাহান নামে নিক্ষেপ করা তাকে দিয়ে জাহান নাম উদ্বোধন করা হবে আবার আরেক ব্যক্তি যাকে আল্লাহ রব আলিন শরীরে শক্তি সমক্ষমতা দিয়েছেন সে হয়তো আল্লাহর রাস্তায় জেহাদ করতে করতে শাহাদাতের মৃত্যু হয়ে দুনিয়া থেকে গেছে বাহ্যিকভাবে শাহাদাতের তাকে আল্লাহটাকে জিজ্ঞাসা করবেন তুমি কি করেছো তোমার জীবনকে সে বলবে আল্লাহ গোটা জীবনই তো আপনার রাহে দিয়ে দিছি আমি মৃত্যুর মুখে পতিত হয়ে গেছে জীবন রেখেছি আমি শাহাদাত বরণ করেছি তোমার দিনের জন্য আল্লাহ বলবেন না তুমি লড়াই করেছো বীর সাজার জন্য সবাই তোমাকে বলবে বলবে তুমি যোদ্ধা হবে সুনাম শক্তিদের জন্য সেগুলো দুনিয়াতে হয়ে গেছে এরপরে তাকে জাহান নামে নিক্ষেপ করা হবে এই তিনজন ব্যক্তিকে সর্বপ্রথম জাহান নামে ফেলা হবে এখান থেকে বোঝা যায় আমরা যারা ভালো ভালো কাজ করি আল্লাহ ভালো ভালো কাজ করার তৌফিক দেয় যারা খারাপ কাজ করে বা ভালো কাজ করার তৌফিক পায় না তাদেরকে তাচ্ছিল্য না করে আমার আমলটা কতটুকু আমি সেইফে রাখতে পারতেছি কতটা আমি নিরাপদ রাখতে পারতেছি কোনো রিস্কের মধ্যে পড়ে যাচ্ছে কিনা সেই হিসাবটা আমাদের বেশি কষা দরকার ঠিক না ভাই অনেক লোক আছে নিজে একটু ভালো হলে আর দুনিয়ার অন্য মানুষকে মানুষ মনে করে না অহংকার করে অহংকার করার কোনো কিছু নাই ভাই আমল করার পর সেটা যেন নষ্ট না হয় বিশেষ করে এই যুগে তো ফেসবুকের এই যুগে সোশ্যাল মিডিয়ার এই যুগে ভালো কোনো কাজ করব আর ফেসবুকে সেলফি তুলে ছবি দেব না এটা তো হয় না লাইকের আশায় কমেন্টের আশায় ভিউর আশায় এ ধান্দায় করি আমরা আমি সহ আল্লাহ তালা আমাদের সবাইকে এই ভয়াবহ জায়গা থেকে হেফাজত থাকার তফিক দান করুন আমার জন্য দোয়া করবেন আল্লাহ যেন ওয়াজ নসিহত করতেছি যেন আল্লাহর খুশির জন্য করার তফিক দান করেন যেন ব্যক্তি স্বার্থ দুনিয়ার ধান্দা যেন না থাকে আমি এক্লাসের দোয়া চাই ওলা আমাদের জন্য সবার জন্য আপনারা দোয়া করবেন আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তালা আমাদের সবাইকে ভয়াবহ ফেতনা থেকে বেঁচে থাকার তফিক দান করুন